হ্যালো বন্ধুরা, এই মুহূর্তে যারা আমার সঙ্গে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু বরাবর মতো আপনাদের সাথে আরেকটি নতুন ভিডিও নিয়ে যুক্ত হয়েছি। আজকের ভিডিওটিতে কিন্তু আপনাদেরকে আমি দেখাবো কিভাবে কিন্তু আগে ঐতিহ্যবাহী গ্রামে কিন্তু উস্তা চাষ করা হয়, যেটাকে দেশের অধিকাংশ মানুষই কিন্তু আপনারা করলা বলে থাকেন। সেই করলা কিভাবে চাষ করা হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে দেখাইতেছি। আপনারা দেখছেন করলা কিন্তু তারা যারা কৃষক রয়েছে তারা কিন্তু কিভাবে কিন্তু তারা খেতে কিন্তু আবাদ করেছে। মাঝখানে কিন্তু তারা এই করলা তোলার জন্য কিন্তু তারা যে জায়গাটি রেখেছে, এটা কিন্তু গাছটি কিন্তু বড় হওয়ার পরে যেন মনে হইতেছে যে কোনো একটি পাহাড়ি কিন্তু বন জঙ্গল। আসলে মূলত কিন্তু এটা কিন্তু জঙ্গল না, এটা কিন্তু আমাদের সেই এই উস্তা গাছ, যেটা করলা গাছ। এটা কিন্তু ভিতর দিয়ে যাওয়ার জন্যও কিন্তু তারা কি সুন্দরভাবে কিন্তু ঘর ঘরের মতো কিন্তু সিস্টেম বানিয়েছে, আপনারা ভিতরে দেখছেন। আমি কিন্তু ভিতর দিকে আপনাদেরকে ঢুকে কিন্তু আমি দেখাবো ভিডিওর লাস্টের দিকেই। তার আগে আপনাদেরকে দেখছেন কি সুন্দরভাবে কিন্তু তারা ঘরের মতো কিন্তু বানিয়েছে। প্রত্যেকটার ভিতরেই কিন্তু তারা এইরকম সুন্দর করে কিন্তু ঘরের মতো বানিয়েছেন এবং বাহিরে কিন্তু তাদের একদম কিন্তু যে একটা বন জাফলং এ যেরকম জঙ্গল রয়েছে সেরকম কিন্তু একটা সুন্দর একটা পরিবেশ রয়েছে। এটা কিন্তু আপনারা দেখতে কিন্তু অনেক সৌন্দর্য দেখা যাইতেছে। উপর দিয়ে কিন্তু দেখছেন একদম সারি সারি ভাবে কিন্তু কিভাবে সুন্দর পরিবেশ কিন্তু রয়েছে। সাথে কিন্তু আমরা দেখতে পাই যে ওই যে এটা কিন্তু উস্তা গাছের কিন্তু একটি ডোগা, যেটাকে আগা বলা হয়, সে আগা রয়েছে। আবার এখানে কিন্তু আরো উস্তা কিন্তু অনেক কিন্তু রয়েছে। ভিতরে কিন্তু প্রত্যেকটার ভিতরে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একই পরিবেশ। ভিতরে কিন্তু কোনো গাছ গাছপালা কিন্তু কিচ্ছু হয়নি। ভিতরে কিন্তু শুধু দেখছেন আপনারা শুধু মাটি আর মাটি। তারা কিন্তু ভিতরে ঢুকে কিন্তু তারা করলা তোলার জন্য কিন্তু তারা সুন্দরভাবে পরিবেশে কিন্তু তারা ই করেছে, রাস্তা করে কিন্তু রেখেছে। পাশাপাশি কিন্তু তারা যেখানে কিন্তু করলা কিন্তু আবাদ করে যেখানে তারা রোপণ করেছে, তারা কিন্তু এই দেখছেন কাগজ দিয়ে কিন্তু ঢেকে রাখছে, যাতে বৃষ্টিতে যে কোনোভাবে যেন কোনো ক্ষতিগ্রস্ত যাতে না হয়, সেজন্য কিন্তু তারা এই যে কাগজ দিয়ে কিন্তু রেখেছে। এটা কিন্তু যখন রোপণ করে তখন আমি ছিলাম না, এই কারণে কিন্তু আপনাদেরকে তখন আমি দেখাইতে পারিনি। এই যে আপনারা দেখছেন এই যে করলা কি সুন্দর সুন্দর কিন্তু করলা রয়েছে। করলাটি কিন্তু কতটা সৌন্দর্য আমি আপনাদেরকে যে দেখাইতেছি, আপনারা দেখছেন। এটা কিন্তু সেই রকম কিন্তু সৌন্দর্য। এটা কিন্তু বাজারে নিলে কিন্তু তারা প্রচুর দামে কিন্তু অধিক দামে কিন্তু তারা বিক্রি করতে পারবে। তারা এখান থেকে কিন্তু এই জমিটা কিন্তু তারা চাষ করার জন্য কিন্তু তারা কয়েক লক্ষ টাকা কিন্তু ই করেছে, তারা কিন্তু ব্যয় করেছে। এটার জন্য কিন্তু একটা বিজনেসের মধ্যে কিন্তু তারা টাকাগুলো কিন্তু ইনভেস্ট করেছে। তারা চার থেকে পাঁচ লাখ টাকা কিন্তু এই করলা চাষ করার জন্য কিন্তু তারা ইনভেস্ট করেছে এবং তারা এখান থেকে কিন্তু তারা আরও কয়েক তারা কিন্তু অনেক লাভবান হয়েছে এবং তারা শুরুতেই কিন্তু দুবার কিন্তু এখান থেকে করলা কিন্তু তুলে হাটে নিয়ে কিন্তু পাইকারি দামে বিক্রি করে তারা কিন্তু দশ লক্ষ টাকা কিন্তু অবিকল কিন্তু বিক্রি করে ফেলছে। আরও কিন্তু অনেক টাকার করলা কিন্তু তারা বিক্রি করতে পারবে সেরকম আশাবাদী রয়েছে কৃষকরা। অবশ্যই আজকে কিন্তু হাটের দিন রয়েছে, শনিবার রয়েছে, এই কারণেই কিন্তু তারা তাদের যে করলা ক্ষেত কিন্তু রয়েছে তারা কিন্তু এখানে কিন্তু নেই। এজন্য আমি তাদের সাথে আজকে কথা বলতে পারতেছি না এবং অন্য কোনো দিন যদি আমি এখানে আসি সে সময় যদি তারা এই করলা খেতে যদি থাকে অবশ্যই আমি আমি আপনাদের তাদের সাথে অবশ্যই আমি কথা বলবো। যে আপনারা দেখতে পাচ্ছেন তারা যে সার বিষটা কিন্তু ব্যবহার করে, তারা কিন্তু দেখছেন কোন ধরনের সার বিষ কিন্তু ব্যবহার করে, এটার ভিতরে কিন্তু রয়েছে অবশ্যই কালো কালো আপনারা দেখতে পাচ্ছেন। তারা কিন্তু প্রচুর কিন্তু সার বিষ কিন্তু এটার মধ্যে কিন্তু ব্যবহার করে যাতে গাছটা যেন সুন্দর ও সবল থাকে। তারা কিন্তু এখানে এই তাদের গেঞ্জিও দেখতে পাচ্ছেন, গেঞ্জি রয়েছে এবং পাশেই কিন্তু তারা আরো অন্য অন্যান্য কিন্তু চাষাবাদ করে, সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। আজকে আপনি যেহেতু আমি আপনাদেরকে শুধু এই করলা বাগানটি কিন্তু দেখাইতেছি, উপরে দিকে আপনাদেরকে সম্পূর্ণ করলা ক্ষেতের বাগানটি কিন্তু আপনাকে দেখাচ্ছি। এখানে কিন্তু তারা বিশ শতক বিশ শতক ডিসমল জায়গা নাকি না কত ডিসমল জায়গা শুনতে পারলাম না। এইখানে কিন্তু তারা যে চল্লিশ শতক ডিসমল কিন্তু জায়গা রয়েছে এখানে, এখানে চল্লিশ ডিসমল জায়গায় কিন্তু তারা এই করলা চাষ করেছে এবং তাদের সম্পূর্ণ কিন্তু আরো আরো অনেক জায়গায় কিন্তু তাদের এই করলা চাষের কিন্তু জমি রয়েছে। তারা কিন্তু প্রায় অনেক জায়গা নিয়ে কিন্তু তারা আবাদ করে, তাদের একটা বিজনেস রয়েছে। চার থেকে পাঁচজন মিলে কিন্তু এটা তারা লেখাপড়া করার পরে কিন্তু সম্ভবত কোনো চাকরি না পাওয়াতে কিন্তু তারা একটি করলা, তারা কিন্তু সবজির চাষ করে কিন্তু তারা জীবন নির্বাহ করে। এখান থেকে তারা কিন্তু তাদের সবজি বিক্রি করে কিন্তু তারা প্রচুর টাকা কিন্তু লাভবান হয়। আজকের মতো এই পর্যন্ত। আবার অন্য কোনো দিন কিন্তু যখন আমাদের সেই কৃষক ভাইয়েরা কিন্তু এখানে থাকবে তাদের সাথে আমরা কথা বলবো, এগুলো তারা কিভাবে চাষ করে এবং কত টাকা আয় হয়েছে, কত টাকা ব্যয় হয়েছে সেই বিষয়ে আমরা আমাদের এখানে যে জামাল ভাই রয়েছে তার সাথে আমরা কথা বলবো। আজকে যেহেতু নাই, উনি যে সময় আসবো সে সময় কিন্তু এই বিষয় নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন।